পাচ্ছেন Emcon 1, যেটা হচ্ছে মহিলাদের জন্য জরুরি গর্ভনিরোধক বড়ি। এই Emcon 1 সম্পর্কে বিস্তারিত আলোচনা করা রয়েছে আমার একটি ভিডিওতে, সেই ভিডিওটি আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে। যারা ইমকন সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা আমার এই ভিডিওর আইকন বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। এছাড়াও আমি ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আজকে আমি ইমকন সম্পর্কে কিছু তথ্য দেব যারা আমাকে প্রতিনিয়ত প্রশ্ন করে থাকেন। প্রশ্নগুলো হচ্ছে যে ভাই, ইমকন কত ঘন্টার মধ্যে খাওয়ালে ভালো কাজ হয় বা কত ঘন্টা পরে ইমকন খাওয়ালে আর কাজ হয় না। এছাড়াও প্রশ্ন করে থাকেন ইমকন কি নিয়মিত খাওয়ানো যায় বা ইমকন নিয়মিত খাওয়ালে কি কি ক্ষতি হতে পারে, সেই বিষয়েও অনেকেই আমার কাছে জানতে চান। আজকে শুধু সেই বিষয়েই আপনাদেরকে জানাবো এবং ইমকন সম্পর্কে সম্পূর্ণ জানতে হলে অবশ্যই আমার পুরান একটি ভিডিও দেখে আসতে হবে, যেখানে আমি ইমকন সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তো হ্যালো ভিউয়ার্স, আমি Rajib আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন medicine review.